কুমিল্লায় নির্মাণাধীন ভবনের দেয়াল ধসে স্কুল ছাত্র নিহতের ঘটনার দায় নিচ্ছে না কেউ। এই দুর্ঘটনার পরেই গা ঢাকা দেয় ভবন মালিক ও শ্রমিকরা। বন্ধের নির্দেশনা না থাকায় বিদ্যালয় খোলা। তদারকি সাপেক্ষে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে সিটি কর্পোরেশন। তবে এতদিন কেন পর্যবেক্ষণ করা হয়নি সেই প্রশ্নের সদুত্তর মিলছে না। দায়ীদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস পুলিশের।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
সন্তান হারানোর বেদনায় থামছে না স্বজনদের আহাজারি। হাসপাতালে সাইফুল ইসলাম সাগরের মরদেহের পাশে এভাবেই কান্নায় ভেঙে পড়ে পরিবারের সদস্যরা। কুমিল্লার নোয়াগাঁওয়ে নূর আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের পঞ্চম শ্রেণীর ছাত্র সাগর। ঘূর্ণিঝড় রিমালের নয় নম্বর বিপদ সংকেতের মধ্যেও খোলা ছিল স্কুল। তাই ক্লাস করতে ভাইকে নিয়ে স্কুলে যায় সাগর। পাশে আটতলা একটি ভবনের নির্মাণ কাজ চলছিল অরক্ষিতভাবে। দমকা হাওয়ায় অষ্টম তলার একটি দেয়াল খসে পড়ে স্কুলের উপর। ঘটনাস্থলেই মৃত্যুর কোলে ঢলে পড়ে সাগর। আহত হয় শিক্ষক সহ কয়েকজন শিক্ষার্থী।
আমার পুত চাই, আমি বিচার চাই, তারা কি বিচার করবো এটা করে দেখা।
দুরুমে ফরনে মাথা বসে, ম্যাডামের হাতে বসে, আর কয়েকজনা ব্যথা হয়েছে।
দুর্ঘটনার পরপরই গা ঢাকা দেয় ভবন মালিক ও শ্রমিকরা। বিদ্যালয় বন্ধের কোনো নির্দেশনা না থাকায় বাধ্য হয়েই স্কুল খোলা রাখতে হয়েছে বলে জানান অধ্যক্ষ।
তো আমি বিভিন্ন জায়গায় ফোন দিছি, বিভিন্ন কয়েকটা স্কুলে ফোন দিছি যে আজকে কি স্কুলে কি ক্লাস চলে বা স্কুল বন্ধ কিনা, সবাই একই কথা যে স্কুল চলতেছে। তখন আমি চিন্তা করলাম যে আমারও তো একটা প্রতিষ্ঠান, এখন যদি আমি ক্লাস না নিই তাহলে বলবো যে না স্কুলে খারাপ বা এরকম, এই কারণে দেখা গেছে ক্লাস।
দুর্ঘটনার পর ঘটনাস্থল পরিদর্শনে যায়নি সিটি কর্পোরেশন কর্তৃপক্ষ। কিন্তু প্রশ্ন উঠেছে, সুরক্ষা বেষ্টনী ছাড়াই ভবনটি তৈরির সময় তারা কেন নিশ্চুপ ছিল?
এত লোক লোকবল আছে যে বিল্ডিং যে করবে তার রক্ষার জন্য তো আমরা আমরা যে অফিস ইয়ে দিচ্ছি, অ্যাপ্রুভাল দিচ্ছি, সেখানে সবকিছু লেখা আছে, সেই অনুযায়ী কাজ করতে। এখন তারা যদি না করে সেক্ষেত্রে তো আমাদেরকে দায়বদ্ধতা আসে, যেহেতু আমরা সিটি কর্পোরেশন অধীনস্থ বা সিটি কর্পোরেশন অফিসিয়াল, আমরা সিটি কর্পোরেশন কাউন্সিলর মেয়রেরও রেসপন্সিবিলিটি আছে, ঠিক আছে।
এই ঘটনায় যারাই দায়ী, তদন্ত সাপেক্ষে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আশ্বাস পুলিশের।
এই যে ভবন নির্মাণের যে নেগলিজেন্সি, সেই সেফটি মেজার না নেওয়ার কারণে এরকম একটা দুর্ঘটনা, মর্মান্তিক ঘটনা ঘটছে। সেক্ষেত্রে আমরা আইনগত প্রক্রিয়া আমরা যাব এবং সেক্ষেত্রে যাদের দায় নিরূপণ হবে সে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
মাসখানেক আগে নির্মাণাধীন এই ভবনের আরেকটি দেয়াল ধসে পড়েছিল। সৌভাগ্যক্রমে তখন কেউ হতাহত হয়নি। রাহিম সারোয়ার, Jamuna news.